আলমাস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস শান্তা টাওয়ার পিছে বলাকার মোড়ে জেপি কার্স আমাদের শোরুমের নাম।
জেপি কার্স।
জি,
আজকে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি দেখতে পাচ্ছি।
লাক্সারিয়াস একটা জিপ দেখাবো ভাই।
আচ্ছা, কি গাড়ি এটা?
এটা xpander, দুই হাজার উনিশ মডেলের xpander, mix mitsubishi Xpander,
xpander, mitsubishi xpander, খুবই জনপ্রিয় বাংলাদেশে, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি।
ক্রস ওভারের ভিতরে এটা ভালো ভাই।
ভাই মডেলটা কত?
এটা দুই হাজার উনিশ মডেল,
রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে ভাই। এটা জিরো মাইলেজ ব্র্যান্ড নিউ গাড়ি আছে তো,
এটা কি ভাই seven seater?
Seven seater
Seven seater একটা এসইউভি।
এসইউভি ক্রস ওভার গাড়ি,
আচ্ছা ভাই, সামনে কন্ডিশনটা যদি একটু বলতেন।
খুব ফ্রেশ ভাই। এলইডি লাইট কিন্তু ভাই, এটা এলইডি লাইট, হ্যাঁ এলইডি লাইট, এলইডি হেডলাইট, বড় একটা গ্রিল, মনোগ্রাম আছে, xpander লেখা, হ্যাঁ xpander লেখা।
এটা এলইডি লাইট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, xpander লেখাও পাবে,
সামনের লুকটা কিন্তু সুন্দর ভাই। এটা কিন্তু আপনার private number, জি প্রাইভেট নাম্বার, তেতাল্লিশ সিরিয়াল, নিচে ফকলাইট আছে।
private number. ওকে, নিচে আবার ফগ লাইট পাচ্ছে, খুবই ফ্রেশ কন্ডিশনে।
নিকেলটা কিন্তু খুব সুন্দর ভাই, এই গাড়িটার সৌন্দর্যই কিন্তু এই নিকেলটা, উপরের থেকে নিচ পর্যন্ত ঘোরানো খুব সুন্দর,
এই যে দেখেন। আচ্ছা ভাই, এই পাশের অবস্থা কেমন আছে?
ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আমার কাছে এই লাইটটা খুবই সুন্দর লাগে পার্সোনাল ভাবে।
জি হ্যাঁ, এই লাইটটা চাকাগুলো একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো আছে।
ভাই চাকাগুলো তো একদমই নতুন, এই যে দেখেন চাকাগুলো একদমই নতুন কন্ডিশনে পাচ্ছে, একদম বাম পাশটা খুবই ফ্রেশ।
বাম পাশটা দেন একদম সামনের থেকে পিছন পর্যন্ত খুব ফ্রেশ আছে, একদম পরশগুলা দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা,
কারণ গাড়ি কিন্তু এখন অরিজিনাল কালার ভাই, একদম অরিজিনাল কালার, হ্যাঁ একদম অরিজিনাল কালার আছে ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সামনে থেকে পিছন পর্যন্ত এক স্ট্রেট ভাবে একদম দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন xpander লেখাও আছে।
xpander লেখা, পাওদানি লাগানো আছে,
আচ্ছা, এই পাশের অবস্থা ভাই কেমন আছে? ডোরের অবস্থা যদি একটু বলতেন।
অরিজিনাল আছে ভাই, সব কিছু অরিজিনাল আছে, হ্যাঁ ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
একদম অরিজিনাল। দেখেন ভাই, এতটা ফ্রেশ কন্ডিশন এখন পর্যন্ত সিটের পলিগুলাই কিন্তু খোলা হয়নি, একদম অল্প কিছু নিয়ে ইউজ করা হয়েছে না ভাইয়া?
পলিথিন পলিথিনগুলো একদম আছে ভাই, জাপান জাপান থেকে যেই পলিথিন, হ্যাঁ বেশি কিছু ইউজ হয় নাই, অল্প ইউজ হয়েছে।
এই যে দেখেন ভিতরে, এটা ভাই পুশ না ভাই?
জি, ক্রুজ কন্ট্রোল আছে, হ্যাঁ
পুশ এটা টিপটনিক গিয়ার আছে।
জি না এটা টিপটপ, হ্যাঁ
এই যে দেখেন ক্রুজ কন্ট্রোল, ডুয়েল এসি নাকি ভাই?
Dual AC, dual AC ভাই, এটা ডুয়েল এসি, জি সেভেন সিটার ডুয়েল এসি, জি
dual AC, dual এসি। আর সামনে দেখেন এটা কিন্তু আবার লেদার করা, এখানে খুবই ফ্রেশ কন্ডিশনে। এখানে কিন্তু আবার লেদার, এই যে নিকেল পাবেন আপনারা, এখানেও লেদার,
হুম লেদারের বাস ই দেওয়া আছে। এটা
স্টেপগুলো এখানে লেদারের।
পিছনের দরজাটা দেখেন
ভাই এই পাশের অবস্থা কেমন আছে?
ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ আছে, এ যা আছে সব অরিজিনাল, রং অরিজিনাল যেভাবে আছে ওভাবেই আছে।
এই যে দেখেন ঝুড়িগুলো যদি একটু দেখা দেন, পলিগুলো কিন্তু এখনো খোলা হয় নাই। ডুয়েল এসি এটাতে আবার পাচ্ছেন, এটাও সেভেন সিটার, seven seater Mitsubishi Xpander.
সেভেন সিটার, হ্যাঁ Xpander দুই হাজার উনিশের মডেল, একদম ফ্রেশ আছে ভাই, যা আছে পিছনটা দেখেন, এই মনোগ্রাম আছে এক্সপ্যান্ডারের, এই রিফ্লেক্ট লাইট শুনে দেখেন, বাম্পারটা দেখেন একদম ফ্রেশ আছে ভাই, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে।
পিছনের অবস্থা ভাই কেমন আছে? এই যে দেখেন পিছনের অবস্থা, পিছনেও কিন্তু একটা ব্র্যান্ডিং করা আছে এক্সপ্যান্ডারে। আচ্ছা, প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন। ওকে
ব্যাগডালার ভিতরটা দেখেন,
ভাই, এটা কি octane drive?
Octane drive, octane drive,
Octane drive. এই যে দেখেন, এটা কিন্তু আবার সেভেন সিটার, কিন্তু বসতে পারবেন আটজন, এরকম স্পেস কিন্তু আছে।
seven seater একদম। জি,
ভাই একটু ভিতরে চেসিসটা যদি একটু দেখা দেয়, এই যে দেখেন ব্যাক সাইডে, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে টুলসগুলো এখানে পাবেন, টুলসগুলো এখানে, টুলসের বক্স।
এই যে ভাই, এটা ওইভাবে দেখা যায় না যদিও, একদম ফ্রেশ আছে ভাই। হ্যাঁ, টুলসের টুলসের বক্স, এটা টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন এই পাশেও খুবই বেটার কন্ডিশন আছে এই গাড়িগুলো।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আপনার এখানে ভাই গাড়িগুলো দেখতেছি অনেকটা ফ্রেশ কন্ডিশনে।
আমি ভাই ফ্রেশ কন্ডিশন ছাড়া নেই না,
যদি নাম্বার প্লেট খুলে গাড়িটা ওয়াশ করা হয় মনে হবে না এটা ইউজ করা গাড়ি, একদম এরকম ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো এখানে পাওয়া যায়।
এটি একদম রিকন্ডিশনের মতন, নতুন গাড়ির মতন। হ্যাঁ, একদম নতুনের মতো গাড়ি ভাই। জি, ফ্রেশ, একদম ফ্রেশ ভাই।
এই পাশেও দেখতে পাচ্ছেন, এই পাশেও ফ্রেশ কন্ডিশন আছে। আমি যদি দেখাই এই পাশ থেকে,
এই দেখেন ডান পাশটা দেখেন,
এই যে দেখেন ভিতরের অবস্থা, আর ডান পাশেও কিন্তু খুবই ফ্রেশ।
একদম ফ্রেশ ভাই।
আচ্ছা,
পাওদানিটাও কিন্তু অরিজিনাল পাওদানি ভাই, এই পাওদানিটা অরিজিনাল পাওদানি, এক্সপেন্ডারের অরিজিনাল পাওদানি।
অরিজিনাল পাওদানি। এই যে দেখেন,
জি হ্যাঁ দেখেন, হ্যাঁ push start, পুশ স্টার্ট।
আমরা সামনের সাইডে একটু দেখা দিই। এই যে দেখেন, এটা কিন্তু আবার পুশ স্টার্ট পাবেন আপনারা, push start. এই যে দেখেন পুশটা কিন্তু এখানে রয়েছে, ক্রুজ কন্ট্রোল পাবেন আপনারা।
জি হ্যাঁ, ওই যে মাইলেজটা দেখেন, ওই যে মাইলেজ আছে, হ্যাঁ দেওয়া আছে।
এই যে দেখেন মাইলেজটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন মাত্র ছাব্বিশ হাজার তিনশো নিরানব্বই কিলো, ধরো সাতাশ ছাব্বিশ হাজার প্লাস আর কি।
জি জি
দেখেন এই পাশে খুবই বেটার কন্ডিশন আছে। আমরা সামনে ইঞ্জিন সাইডটা একটু দেখা দিই।
একদম ফ্রেশ কন্ডিশন।
আর চাকাগুলো দেখেন, রিমগুলো খুবই সুন্দর।
চাকাগুলো একদম নতুন ভাই, চাকা দেন ভিড়টা কত সুন্দর, একদম নতুন চাকাটা, অনেক দুই বছর তিন বছর ইউজ করতে পারবো ভাই,
আচ্ছা, ইঞ্জিনের অবস্থাটা দেখাই আপনাদের কেমন কন্ডিশন আছে। এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু এটা পেয়ে যাবেন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
যদি নাম্বার প্লেট খুলে গাড়িটা ওয়াশ করা হয় মনে হবে একদম রিকন্ডিশন গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
এই যে দেখেন ভিতরে চেসিসগুলো কতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
একদম ফ্রেশ যা আছে ভাই। ইঞ্জিনটা দেখেন একদম এখন ওরকম কোনো ই হয় নাই, পুরোটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, Xpander, Mitsubishi Xpander
Xpander, Xpander দুই হাজার উনিশের মডেলের xpander।
উনিশে বারো ভাই, উনিশের মডেল, রেজিস্ট্রেশন উনিশে, ব্র্যান্ড নিউ গাড়ি।
জি উনিশে ভাই, ব্র্যান্ড নিউ গাড়ি যেহেতু, কারণ হ্যাঁ জিরো মাইলেজ গাড়ি ছিল, এটা উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমাদের প্রাইস আছে একত্রিশ আশি।
একত্রিশ আশি আস্কিং।
জি Asking price.
ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস শান্তা টাওয়ার পিছে বলাকার মোড়ে অবস্থিত জেপি কার্স।
জেপি কার্স
হ্যাঁ, বলাকার মোড়ে আসলেই পাবে ভাই।
আসলে কিন্তু হচ্ছে ভাইয়াকে পাবেন। ভাইয়া আজকে ভিডিওটা এখানে শেষ করি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।